হঠাৎ করেই আমার নতুন দুলাভাই আর আপুরা আসছে, আমি তো পুরাই অবাক হয়ে গিয়েছি। আমি আসলে একদমই কল্পনা করি নাই যে নতুন দুলাভাই এভাবে হঠাৎ করে চলে আসবে। তবে আসাতে খুব খুব খুশি হয়েছি। আর হঠাৎ করে ভাইয়াদের জন্য আজকে যা যা করলাম সেই নিয়ে আজকে ব্লগ ভিডিও। আসসালামু আলাইকুম everyone, welcome back to my new video. সবাই কেমন আছেন? আশা রাখছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমরা যা ভাবি, যা কল্পনা করি, একটা সময় গিয়ে কিন্তু আমরা পরিস্থিতির শিকার, যা ভাবি তা কিন্তু হয় না। গত কয়েকদিন আগেই আমার বড় আপুর বিয়ে হয়েছে আর কি, কাবিন। তো কোনো অনুষ্ঠান করা হয় নাই, আমার বড় ফুপ্পির মেয়ে। তো আপুর বিয়ে নিয়ে অনেক আমাদের কল্পনা ছিল বা স্বপ্ন ছিল আমার আপুর বিয়েতে অনেক মজা করব, কিন্তু হুট করে যেহেতু আপুর বিয়েটা হয়ে গিয়েছে এজন্য কিছুই কিন্তু করা হয় না। আমার নানা বাড়িতে সব বড় বোনদের বিয়ে হয়ে গিয়েছে, আর দাদা বাড়ি তো সেম, কিন্তু শুধু একটা বোনই ছিল। তো ভাবছিলাম যে এই বড় আপুর বিয়েতে অনেক মজা করব, কিন্তু কিছু তো হয় নাই, কিছু করারও নাই। যেহেতু আপুদের বিয়েটা হঠাৎ করে হয়ে গিয়েছে আর আমাদের সাথে তো দুলাভাইয়ের কোনো পরিচয় হয় নাই, এজন্য কিন্তু দুলাভাই আসছে, মূলত আমার বাসায় আসছে আমাদের সাথে পরিচয় হওয়ার জন্য বা দেখার জন্য।
আপু
ওরা যেদিন আসবে তো আগের দিন রাত্রেবেলা দুলাভাই আমাকে কল দিয়ে বলতেছিল যে কেমন আছো বা আগামীকাল সকালে তো আমি আসতেছি। আমি একবারে পুরাই ভাবছি যে আমার সাথে মেবি মজা করতেছি, কিন্তু সকালে ঘুম থেকে উঠে আমি বুঝতে পারতেছিলাম না আচ্ছা দুলাভাই যে বললো আসলে আসবে কিনা, এই জন্য আমি আমার ফুপির কাছে কল দিলাম। তারপর আমার ফুফু আম্মা বলছে না সত্যি সত্যি আসবে। তারপর তো আমার একবারে ঝামেলা লেগে গিয়েছিল যে আমি কি করব, কোনটা রেখে কোনটা করব, দুলাভাইদের জন্য কি রান্না করব, বা বাসাও তো ক্লিন করার একটা ব্যাপার স্যাপার আছে।
যা
তাও কিন্তু আমি গত ব্লগে আপনাদেরকে দেখিয়েছিলাম যে আমি বাসার আগে ডিপ ক্লিন করেছিলাম, এই জন্য বাসা ক্লিন করার ব্যাপারটা তেমন না, তবে কি রান্না করবো ভাবতেছিলাম। যেহেতু ও সকালে অফিসে চলে গিয়েছে, বাসায় আমি একাই ছিলাম। আর গতকালকে রাত্রের বেলা যখন দুলাভাই বলছিল আমি তখন একবারই বিশ্বাস করি নাই। আর দুলাভাইরা কলও দিয়েছিল অনেক রাত্রে, তখন সেও ঘুমিয়ে গিয়েছিল। তারপর আর কি করার, তাড়াহুড়া করে চিকেন বের করলাম। তারপর ভাবলাম যে চিকেন বিরিয়ানি রান্না করে ফেলি, যেটা আমার হাতে খুবই স্পেশাল। তো এই তো আমি কিন্তু ঘুম থেকে উঠেই ফুপিকে কল দিয়ে শিওর হয়ে তারপর এখন আমি বিরিয়ানিটা রান্না করে নিচ্ছি। আর সেই মুহূর্তে কিন্তু ও অফিসে ছিল, ওকে কল দিয়ে বলতেছিলাম যে দুলাভাইরা তো আসবে, ফুপা মারা তো আসবে। ও বলতেছিল যে আমাকে আগে জানাবে না, এই আর কি। তো এখন তাড়াহুড়া করে রান্নাটা বসিয়ে দিচ্ছি। আর হে আমার কিন্তু ডিপ ফ্রিজে মটরশুঁটি তারপর গাজর ফ্রোজেন করা ছিল, লাস্ট মুহূর্তে কিন্তু আমি এগুলো দিয়ে দিচ্ছি। আমি অফ ক্যামেরায় বাসায় টুকিটাকি সব কাজ শেষ করে তারপরে কিন্তু কিচেনে আসলাম বিরিয়ানিটা বসানোর জন্য।
বিরিয়ানিতে
বলক আসার পর কিন্তু আমি ঢেকে দিয়েছিলাম। আর এই তো আমার আপুরা দুলাভাইরা কিন্তু চলে আসছে। আমার ফুফা আম্মা তারপর বড় আপু ওরা আগে ঢুকে গিয়েছিল, আর এখন দুলাভাই আর আমার নতুন মানে বউ আর কি, মানে আমার আপু ওরা দুজন আসতেছিল।
আমার
আমি বলতেছিলাম যে দাঁড়াও দাঁড়াও একটু ভিডিও করে নিই।
আর কি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।
আপু তুমি ভালো আছো?
আপনি বলেছেন?
হ্যাঁ ভালো আছি।
ভালো আছেন?
দেখতে দেখতে পড়ে গেছে।
ও ছিল আমার ভাগনা, মানে আমার ফুপির বড় মেয়ের ছেলে। আর দুলাভাই আসার সময় তো আমার জন্য সুন্দর কিউট দেখে একটা গোলাপ ফুল নিয়ে আসছে, আর ফুলটা খুবই খুবই সুন্দর ছিল। আমি আবার এখন দূরে চলে আসলাম কিচেনে যে আমার বিরিয়ানির কি অবস্থা দেখার জন্য। তো আমার বিরিয়ানিটা কিন্তু খুবই খুবই একটা ভালো স্মেল আসতেছিল, আর যেহেতু ঘি দেওয়া হয়েছে, আর ঘিটা কিন্তু আমার নানু আমাকে তুলে দিয়েছিল আর কি। বিরিয়ানিটা একটু উল্টিয়ে পাল্টিয়ে তারপর ঢাকনা দিয়ে ডেকে দিব। আর এখানে আমি ডিম ভুনাও করেছিলাম। আসলে তাড়াহুড়ার মধ্যে হুট করে যতটুকু পারলাম ততটুকুই করার চেষ্টা করছি।
তারপর
তারপর এই তো রুমে এসে সবাই মিলে একটু গল্প গুজব করতেছিলাম। তো আপুদেরকে অনেকদিন পরে দেখলাম, আর যেহেতু নতুন দুলাভাই,
এ বউ কথা কও, বউ কথা কও।
বোনটা আমার বড় হতে পারে কিন্তু আমরা অনেক ফাইজলামি করি। আমি আমার বোনকে বলতেছিলাম যে বউ কথা গো। এরই মধ্যে কিন্তু আমার দুলাভাই তারপর আপুরা চলে গিয়েছে চারতলায়, মানে আমার আম্মার বাসায়। আর আম্মা কিন্তু তেমন কিছুই জানতো না, আমি হঠাৎ করে একটু আগে বলছি যে দুলাভাইরা আসবে, তো আমাকে গেল আর কি সালাম করার জন্য। আর আমি এইদিকে মিষ্টি তারপর নিমকি এগুলাই এখন বের করে নিব আর কি সবাই খাওয়ার জন্য।
যেহেতু
তো দুপুরের খাবারের টাইমও হয় নাই এখনো, এজন্য কিন্তু আমরা এখন সবাই মিষ্টি আর নিমকি এগুলাই খাবো। ভিডিওর মাঝখানে ছোট্ট করে একটু বলে নিতে চাই, যারা আমার চ্যানেলে আজকে নতুন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর হে যারা আমার ভিডিওটি কন্টিনিউ করতেছেন কিন্তু এখন একটা লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। এখন চলে আসলাম অনেকক্ষণ আড্ডা দেওয়ার পর কিচেনে শসা আর লেবু কেটে নিব আর কি। আর এখন আমি আর আমার ফুপি মিলে গল্প করতেছিলাম আর এগুলো কাটতেছিলাম। সবাই আমার বোন আর আমার নতুন দুলাভাইয়ের জন্য দোয়া করবেন, ওদের নতুন দাম্পত্য জীবন যেন সুখের হয় আর ওরা যেন সারা জীবন একসাথে থাকতে পারে। আর আমার দুলাভাই যে আজকে প্রথম আসছে আমার বাসায় বা জীবনের প্রথম কথা, আমার আসলে একবারও মনে হচ্ছে না যে দুলাভাইয়ের সাথে প্রথম দেখা বা প্রথম কথা। দুলাভাই কিন্তু আমাদের সবার সাথে খুব খুব ভালোভাবে মিশে গিয়েছে, তাও আবার প্রথম দিনই। আর দুলাভাই কিন্তু আসলে খুবই ভালো। একটা মানুষের সাথে আপনি সরাসরি কথা না বললে বুঝবেনই না যে মানুষটা আসলে কেমন, তার ব্যবহার কেমন। সালাদ কাটার মাঝখানে ও আমাকে কল দিয়ে বলল ও নাকি আজকে আসতে পারবে না, ওর জরুরি একটা মিটিং পড়ে গিয়েছে। তো কি আর করার, ভাবছিলাম যে সবাই একসাথে খাবো, মজা হবে বা ভালো লাগবে, কিন্তু ও আসতে পারবে না যেহেতু একটা কাজ পড়ে গিয়েছে। তো এই তো এখন দুপুরের খাবারের টাইম হয়ে গিয়েছে। আর আমার আম্মা কিন্তু সবাইকে পরিবেশন করে দিচ্ছিল। আমার আম্মাকে আমি নিয়ে আসছি উপর থেকে, কারণ আমি না এখনো এতটা বড় হয় নাই যে নিজের দায়িত্ব নিয়ে সবকিছু ম্যানেজ করতে পারবো। আমার ফুফু আম্মা আর আমার আম্মা মিলে এগুলো রেডি করতেছিল আর কি। তো আমরা এখন সবাই মিলে খেতে বসে যাব। আমি কিন্তু সবসময় বলি যে যে কোনো একটা খাবার আপনি যদি মন থেকে ভালোবেসে রান্না করেন সেটার স্বাদ কিন্তু দ্বিগুণ চলে যাবে। আর আজকে সত্যি আমি চেয়েছিলাম যে আমার হাতে বিরিয়ানিটা অনেক মজা হোক, আর সত্যিই কিন্তু আজকে বিরিয়ানিটা খুবই খুবই মজা হয়েছিল। আমি তো অনেক ভালোবাসা আর অনেক যত্ন দিয়ে রান্না করেছি, মজা না হয়ে কোথায় যাবে বলেন তো। আর সবাই কিন্তু অনেক প্রশংসা করেছে আমার বিরিয়ানি। আমার নতুন দুলাভাই আসছে আর আমি কি হাত ধোয়াবো না, তা কি হতে পারে বলেন তো? একটু টাইম থাকলেই হয়তো, তাহলে আমি কিন্তু বরণ করে রুমে ঢুকাইতাম। দুলাভাইকে হাত ধোয়ানোর সময় একটা স্মৃতি মনে পড়ে গিয়েছিল, তো সেটাই আপুর কাছে বলতেছিলাম। আমি যখন একবারে ছোট ছিলাম না, তখন আমার বড় বোনদের বিয়ে হওয়ার সময় না, তো আমাকে বড় আপুরা শিখিয়ে দিত যে যতক্ষণ না টাকা দিবে ততক্ষণ পর্যন্ত হাতে সাথে চিমটাইবা। তো আমিও চিমটাইতাম। দুলাভাইকে বলতেছিলাম, দুলাভাই এখন তো বড় হয়ে গিয়েছে, এজন্য কিন্তু চিমটিটা খাইলেন না। দুপুরে খাবার দাবার শেষ করে আমরা এখন চলে যাচ্ছি ঘোরার জন্য আর কি। মানে ঘোরা বলতে আমাদের ব্রাহ্মণবাড়িয়া যেহেতু আরও অনেক আত্মীয় স্বজনরা আছে, কাকা আছে, তারপর আর ফুপিয়ারা আছে, তো ওদেরকে দেখার জন্য আর কি, নতুন দোলাভাই সবাইকে দেখার জন্য এখন যাচ্ছে। সাথে আমি আর আমার ছোট ভাইও কিন্তু ছিলাম। আপুরা বলতেছিল আজকে নাকি চলে যাবে, তো আমরা অনেক জোরাজুরি করতেছিলাম না আজকে আমার বাসায় থাকতে হবে। তো এই জন্যই কিন্তু আপুদের সাথে নেওয়া যে আমরা ঘুরে টুরে তারপর সাথে করে নিয়ে আসবো। আমরা প্রথমে চলে আসলাম আমার এক ফুপির বাসায় আর কি। তো এই তো আসার পরে কিন্তু এখানে অনেক ধরনের নাস্তা আইটেম দিল, তো আমরা এখন সবাই মিলে নাস্তা করতেছিলাম। আর দুলাভাই তো আমার প্রথমে আমার আপুকে আর আমাকে দিবে, তারপর দুলাভাই খাবে। সবাই মিলে একসাথে ঘোরাফেরা বা কোথাও যাওয়া এগুলো কিন্তু ভালোই লাগে। দুপুরের খাওয়া দাওয়া করে কিন্তু আমরা তেমন একটা দেরি করি নাই, যেহেতু দিনটা খুবই ছোট। আর এখানে আসার পর তো একের পর এক নাস্তাই দিচ্ছিল, আর না খাইলেও আপুরা অনেক রাগারাগি করতেছিল। তারপর আমরা এখানে কতক্ষণ ঘোরাঘুরি করে তারপর চলে আসলাম আমার কাকার বাসায়, মানে বড় কাকার বাসায় আর কি। এখানে আসার পরও নুডলস, তারপর আরো বিভিন্ন ধরনের নাস্তা দিচ্ছিল, তো আমরা তো না করতেছিলাম যে খাইতে পারবো না। আর এখানে আমার ভাইয়ের বউকে দুলাভাই গোলাপ ফুল দিল একটা। তারপর আমরা সবাই গল্প করতেছিলাম, আর এই ফাঁকে আমার ভাইয়ের বউ আমাদের সবাইকে নাস্তা দিয়ে দিল। আর ও হলো আমার চাচাতো বোনের ছেলে, মাশাআল্লাহ অনেক কিউট। তো ও না আমাকে দেখে শুধু মুচকি মুচকি হাসতেছিল আর কি। কাকার বাসায় গল্প করতে করতে কিন্তু একবারে সন্ধ্যা হয়ে গিয়েছে, তো আমরা এখন চলে যাব। যাওয়ার সময় দুলাভাই এখানে কাকাকে সালাম করলো। তো বড় কাকার বাসা থেকে আমার ছোট কাকার বাসায়ও কিন্তু দুলাভাই আপুরা গিয়েছিল, আর আমি আমার ছোট ভাই বাসায় চলে আসছিলাম, যেহেতু ও বাসায় চলে আসতেছে ফোন দিচ্ছিল এই জন্যে। আমরা বাসায় আসার পরেই কিন্তু ও চলে আসছিল, আর কতক্ষণ পরে কিন্তু দুলাভাইরও চলে আসছিল। তারপরেই তো ওদের সাক্ষাৎ হইলো। আর এখন ছিল একবারে রাত্রিবেলা আমার মার বাসায়। যেহেতু ফ্রি টাইম ছিলাম সবাই মিলে আড্ডা দিলাম। তো এখন আমরা ভাবতেছি সবাই মিলে লুডো খেলবো। তারপর আমার বোন, আমি আর আমার দুলাভাই, আমার হাজবেন্ড আমরা খেলতেছিলাম আর কি লুডো। তারপর না আর কোনো ভিডিওই করা হয় নাই, এটা ছিল একবারে পরের দিন সকালবেলা। তো আপুরা ফুফাম্মারা এখন সবাই চলে যাবে, আর ওরা যাওয়ার সময় তো আমার একটু ভালো লাগতেছিল না, অনেক অনেক বেশি মায়া লাগতেছিল। তো যাই হোক, কয়েকদিন পর আবার আমার আম্মা দুলাভাইদেরকে ইনভাইট করে নিয়ে আসবে। আজকের মতো এখানে আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।